নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ এক বিরল জ্যোতিষীয় ঘটনা ঘটতে চলেছে। একই দিনে সূর্যগ্রহণ এবং শনি মহারাজের ঘর পরিবর্তন এবং যুগান্তকারী ঘটনা শেষবার ঘটেছিল একশো বছরেরও বেশি আগে। কিন্তু এই বিরল সংযোগের প্রভাব কি হবে, কার ভাগ্য খুলবে সাফল্যের দরজা, আর কার জীবনে আসবে চরম সংকট। দু হাজার পঁচিশ সালে সূর্যগ্রহণ এবং শনির গোচর ভাগ্য খুলবে তিনটি রাশির। দু হাজার পঁচিশ সালে উনত্রিশ মার্চ হতে চলেছে এক বিরল জ্যোতিষীয় ঘটনা। এই দিন সূর্য গ্রহণের পাশাপাশি শনি রাশি পরিবর্তন হবে, যা বৈদিক জ্যোতিষ শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, যা কয়েকটি রাশির জাতক বা জাতিকাদের জন্য অপ্রত্যাশিত সাফল্য বয়ে আনবে। বিশেষ করে তিনটি রাশি এই বিরল যোগের ফলে প্রচন্ডভাবে লাভবান হবেন। সূর্যগ্রহণ ও শনির গোচর বিশেষ প্রভাব, অর্থ ও সম্পদ বৃদ্ধি। নির্দিষ্ট কিছু রাশির জাতক বা জাতিকারা এই সময় হঠাৎ অর্থ লাভের সুযোগ পাবেন। নতুন সুযোগের দ্বার উন্মোচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ সাফল্যের সম্ভাবনা থাকবে। শুভ বিবাহ বা সম্পর্কের উন্নতি, অবিবাহিত যারা রয়েছেন অবিবাহিতের জন্য বিয়ের সম্ভাবনা তৈরি হবে। নতুন চাকরি ও পদোন্নতির সম্ভাবনা, যারা চাকরি খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই বিরল সংযোগে লাভবান হবে যে তিনটি রাশি, সেই তিনটি রাশি নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন, আটকে থাকা কাজ সফলভাবে সম্পূর্ণ হবে। ব্যবসায়ীরা প্রচুর লাভের মুখ দেখবেন। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। চাকরি প্রার্থীরা ভালো সুযোগ পাবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। আর্থিক উন্নতির একের পর এক সুযোগ আসবে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে এবং নতুন বিনিয়োগে লাভ হবে। পারিবারিক জীবনে সুখ সংবাদ অর্থাৎ ভালো সংবাদ আসতে পারে এবং যে কোনো আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি। পুরনো বিনিয়োগ থেকে লাভ পাবেন বা লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ও উত্তরাধিকার সংক্রান্ত বিষয় অর্থাৎ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে অনেক সময় কিছু পাওয়ার ব্যাপার থাকে, সেই বিষয়ে শুভ ফল আসার সম্ভাবনা রয়েছে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, সম্মান বাড়বে। আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে যারা মকর রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টি আলোচনা করলাম, দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ এক বিরল জ্যোতিষীয় ঘটনা ঘটতে চলেছে।
একই দিনে সূর্যগ্রহণ এবং শনি মহারাজের ঘর পরিবর্তন, এ বিষয়ে তিন তিনটি রাশি যারা আছেন যারা লাভবান হতে পারবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, জয় মা তারা।